আজকে আমার দল ক্ষমতায়, আজকে তো আমার ক্ষমতা, আজকে আমার দল ক্ষমতায়, আজকে তো আমার নেতৃত্ব। আরে আপনি যে মনে করছেন আপনার দল ক্ষমতায়, আরে ক্ষমতার মালিক তো আপনারা কেউ না, ক্ষমতার মালিক তো আমরা কেউ না, ক্ষমতার মালিক তো হলেন আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, মালিক বলেন যে সকল ক্ষমতার মালিক হলাম আমি, সকল ক্ষমতার উৎস হলাম আমি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, মালিক বলেন আমি আল্লাহ যাকে চাই তাকে মুলকিয়ত দিয়ে দিই, মালিকানা দিয়ে দিই, রাজত্ব আর কর্তৃত্ব আমি আল্লাহ দিয়ে দিই, যাকে চাই না তার হাত থেকে ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আমি ওই ফেরাউনের মতো টান দিয়ে ক্ষমতাকে ছিনিয়ে নিই। ফেরাউন অনেক ক্ষমতার মালিক ছিল, কিন্তু যখন মূসাকে মারতে চাইছিল, যখন বাহারে কলজুম ফাড়ি দিবার চাইছিল, আল্লাহ বলছিলেন বাহারে কলজুম আর দেরি করবা না। অনেক জুলুম করেছে, অনেক অত্যাচার করেছে, অনেক নির্যাতন করেছে, অনেক নিপীড়ন করেছে, আর সময় দিবা না। তখন দেখা গেল যে ওই ফেরাউন বাহারে কলজুমের মধ্যে ডুবে মরতে শুরু করলো। ফেরাউনের লাশকে মালিক এক অটোমেটিকলি মমি বানিয়ে দিয়েছেন, মেডিসিনের দরকার হয় নাই। মিশরের জাদুঘরে আজও পর্যন্ত ওই মানে রাজা ধীরাজ অনেক বড় মালিক, যে যাকে যে নিজেকে বলতো আনা রব্বুকুমুল আলা, আমি সবচাইতে বড় ক্ষুধা, ওই সবচাইতে বড় ক্ষুধার নিথর দেহ কঙ্কাল আজও মিশরের জাদুঘরের মধ্যে আছে। আজকে যদি আপনি যান, যদি আপনার সুযোগ থাকে আপনি গিয়ে দেখতে পারবেন ওই ফেরাউনকে মালিক কি করে দিয়েছেন। তো মালিকের হাতে সকল ক্ষমতা। আপনি মনে করেন যে আজকে আমার দল ক্ষমতায়, আমি মনে করি যে আজকে আমার দল ক্ষমতায়, আরে আমার আমার করেই তো জীবন জীবন শেষ করে দিয়েছি, দিন শেষে আমি তো খালি হাতে মালিকের দরবারে গিয়ে হাজির হব। মালিক যখন প্রশ্ন করবেন, বল তুই, আমি তো তোকে ষাট বছরের জিন্দিগি দিয়েছিলাম, ষাট বছরের জিন্দিগিতে তুই আমার জন্য কি করেছিস আর তুই আমার জন্য কি নিয়ে এসেছিস? ওই দিন আপনার আমার মুখ বন্ধ হয়ে যাবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ সূরা ইয়াসিনে বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই দিন মানুষ কথা বলতে পারবে না, মানুষের মুখের মধ্যে স্টেপলার পিন অফ করা হবে, মানুষের মুখগুলোকে মোহর মেরে দেওয়া হবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ বলেন তখন হাতের জবান করে দেওয়া হবে, হাতের ওই লোম কণ্ঠ থেকে পশমের গোড়া থেকে আওয়াজ বেরিয়ে আসবে, আপনি কি করেছেন আর আমি কি করেছি। আমার জবান তো পিন অফ করা, এই জন্য কথা বলতে পারি না। ওখান থেকে লোম কণ্ঠ থেকে আওয়াজ বেরিয়ে আসবে, মালিক আজকে আমাদের জবান তুমি দিয়েছো, ওই দিন আমাদের জবান ছিল না, প্রতিবাদ করতে পারি নাই, মালিক সে আপনার বিরুদ্ধে এ ও করেছে, এটা করেছে, এটা করেছে, মালিক সে আপনার কোরআনের বিরুদ্ধে এটা করেছে, সেটা করেছে, মালিক সে আপনার নবীর বিরুদ্ধে এটা করেছে, সেটা করেছে।
সবগুলো পুঙ্খানুপুঙ্খরূপে ওই হাত থেকে আপনার বিরুদ্ধে সমস্ত সাক্ষ্য বের হয়ে আসবে। আপনি আফসোস করে বলবেন, আরে তোকে না কত লোশন মালিশ করলাম, তোকে না আমি কত দামি দামি অলিভ অয়েল তোর গায়ে তোর মধ্যে আমি দিলাম, আর আজকে তুই আমার বিরুদ্ধে চলে গেলে। মনে মনে এই কথাগুলো আপনি বলবেন, আর ওই হাত তখন জবাব দিবে, আমাদের এতদিন পর্যন্ত কথা বলার শক্তি ছিল না, আজকে যেহেতু মালিক শক্তি দিয়েছেন, তুই যা করেছিস তোর সারা জীবনের ষাট বছরের সমস্ত কুকর্ম আজকে আমি ফাঁস করে দিব। যদি বলেন সুবহানাল্লাহ। মালিক পারেন নাটা কি? মালিক কি পারেন না? মালিকে সব পারেন, আপনি কিছুই পারেন না, আমি কিছুই পারি না। আপনি আমি নকল ক্ষমতার বড়াই করি, মনে করি আমি ক্ষমতাবান, মনে করেন আপনি ক্ষমতাবান, এই জন্য ক্ষমতার অপব্যবহার করেন, কিন্তু একটিবার বুঝেন না, এই যে শ্বাস আপনি নিচ্ছেন, এই যে শ্বাস আমি নিচ্ছি, এখন যদি শ্বাসটা বন্ধ হয়ে যায় আপনি আর কি করার ক্ষমতা বলুন তো আছে? ডাইরেক্ট আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে কবরস্থ করা হবে। প্রথম প্রশ্ন হবে মার রব্বুকা, বল তোর রবকে। এখন আপনার জীবনে আপনি রবের বিরুদ্ধে কাজ করেছেন, রবের কোরআনের বিরুদ্ধে আপনি ছিলেন, নবীজির হাদিসের বিরুদ্ধে আপনি ছিলেন, আল্লাহর দ্বীনের বিরুদ্ধে আপনি ছিলেন, হক্কানি উলামায়ে কেরামের বিরুদ্ধে আপনি ছিলেন। বলুন তো কবরের প্রশ্নের জবাব যখন বলা হবে মার রব্বুকা, বল তোর রবকে, তখন আপনি কি বলবেন যে আমি আওয়ামী লীগ করছিলাম দুনিয়াতে, আমি আওয়ামী লীগের বড় নেতা, আমি বিএনপির বড় নেতা? ওই সময় ওটা বললে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। এই জন্য সকলকে যে যা করি, যার যা ক্ষমতা সবগুলো মাটির নিচে ফেলে, ফায়েন পায়ের নিচে সবগুলোকে ফেলে, আমাদের কথা একটা, আমরা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। সুতরাং আমাদের জীবনের সর্বশক্তি দিয়ে আমরা চেষ্টা করব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর বিধানকে মুহাম্মদের তরিকায় মানার জন্যে সর্বাত্মক প্রচেষ্টা করা, এটা হচ্ছে আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলে, বান্দা তোমরা তো কালিমা গ্রহণ করেছো, এই কালিমার মর্ম বুঝো না। মক্কার বেঈমান কাফেররা কালিমার মর্ম অনুধাবন করতে পেরেছিল, এই জন্য মক্কার বেঈমান কাফেররা এই কালিমা গ্রহণ করতে রাজি ছিল না। তো ওরা গ্রহণ না করে জাহান্নামী হবে, আমরা গ্রহণ করার পরেও জাহান্নামী হব। বেশ কমটা কোন জায়গায়? ওরা হবে চিরস্থায়ী জাহান্নামী, আর আমরা হব দীর্ঘমেয়াদী জাহান্নামী। তো লাভটা কি হলো? দিন শেষে লাভটা আমাদের কি হলো? আমাদের এমন কোনো লাভ হয় নাই। বলবেন তো একদিন তো আমি জান্নাতে আসবো, আর একদিন তো আসবেন, একদিন তো অনেক পরে, একদিন তো অনেক পরে। কারণ পরকালের দিন কেমন হবে? পরকালের দিন হবে দুনিয়ার জমিনের পঞ্চাশ হাজার বছরের সমান। জুড়ে বলেন সুবহানাল্লাহ। পরকালের একদিন একদিন দুনিয়ার জমিনের পঞ্চাশ হাজার বছরের সমান। তো একদিন তো আসবেন, একদিন কোন দিন আপনার জীবনে আসবে এটা তো অনেক পরের কথা। এই জন্য দুনিয়ার জমিনে থাকতেই আপনাকে সোজা পথে চলতে হবে, আমাকে সোজা পথে চলতে হবে। কারণ আমি আপনি যা করছি, আমরা মনে করছি দুনিয়াটাই আমার, দুনিয়াটাই মস্ত বড়, এখানে আমার ক্ষমতা দেখাবো, এখানে আমার শক্তি দেখাবো, এখানে আমার কর্তৃত্ব প্রকাশ করব। আরে আমার কোনো কর্তৃত্ব নাই, আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো শক্তি নাই, সকল শক্তির মালিক হলেন আল্লাহ।